Hello friends, প্রতিবারের মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি আরও একটা ইন্টারেস্টিং ভিডিও। আর সামনে দেখছেন, আগের দিন আমি দেখিয়েছি যে আপনাদের বাঁক বাঁধাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনো ঝালরটা লাগাইনি। ঝালরটা কেন লাগাইনি, কিসের জন্য লাগাইনি, সেটা আজকে আপনাদেরকে বলে রাখবো। যে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন যে আমরা এই প্রথমবার বাঁকের মধ্যে লাইট ফিটিংস করার চেষ্টা করছি, ঠিক আছে। কিন্তু আমরা কোনো 12 ভোল্টের বড় ব্যাটারি কিংবা বাইকের ব্যাটারি না, আমরা ছোট ছোট ব্যাটারি দিয়ে 12 ভোল্ট করার চেষ্টা করবো, যাতে আমাদের ক্যারি করতে অনেকটা বেশি সুবিধা হয়। তাই আমরা প্রথমে স্টার্টিংটা দেখতেই পাচ্ছেন এটা দিয়ে করেছি। এবার এই বছরে আরও একটা করবো, যেটা হচ্ছে বাঁকের এই সাইডটা বানবো, আর কিছু এইখানে এই কাপ্তান দুটোর এইগুলোই দেবো। আর একটা জিনিস দেখাবো, যেগুলো এই যে ঘন্টার নিচগুলোই দেবো। ঘন্টার নিচগুলো যেহেতু এবার আমাদের থিমটা হচ্ছে লাল কালার দিয়ে, তো আমরা চেষ্টা করবো যে বেশিরভাগটাই লাল কালার লাইট দিয়ে করার জন্য। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তাই চলুন ভিডিওটার বেশি বকবক না করে দেখা হচ্ছে মূল ভিডিওতে। আগের ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের গদার স্ট্যান্ডগুলো কিংবা গদাতে হাফ আমি লাইট লাগিয়ে রেখেছিলাম, আর বাদবাকি লাইটগুলো কীরকম করে লাগাবো সেগুলো এবার আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তাই সবার আগে আমি কিন্তু এই আঠাটা ইউজ করছি। এই লাইটটা হালকা করে নিয়ে একটুখানি একটু দিলে একটু ধরে রাখলে কিন্তু এটা পুরো আটকে গেল, ঠিক আছে। এরকম করে করে কিন্তু আমি পুরো লাইটগুলো লাগিয়েছি। বিশাল কষ্টের ব্যাপার কিংবা পুরো বিশাল কঠিন সেরকম কোনো কাজ না। তো হালকা করে শুধু একটু লাইটের মধ্যে হালকা করে আঠার একটু এক ফোঁটা করে ফেলে দিলেই এটা কিন্তু অটোমেটিক আঠাটা ধরে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন এটা ফেভিকুইকের মতনই আঠাটা। তো আপনারা দেখছেন যে আপাতত আমরা গদার স্ট্যান্ড থেকে শুরু করে লাইটগুলো আমরা কিরম করে লাগিয়ে দিয়েছি। তো আগের ভিডিওতে আপনি দেখালাম যে কিরম করে লাইটটা লাগালাম। তো একবার দেখিয়ে রাখছি যে এই জায়গাটায় কিন্তু, এই জায়গাটায় দেখুন এইটা আমাদের পুরো সেম সেম থাকার জন্য লাইটের মধ্যে দিয়ে ঢুকছে না। তাই আমরা কি করেছি, এটা উপর থেকে নিয়ে এসেছি। উপর থেকে নিয়ে এসে এই লাইটটা যেটা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু আঠা লাগাইনি, এটা কিন্তু জাস্ট এমনি নর্মাল রয়েছে, দেখুন এমনি নর্মাল রয়েছে। তো আমরা এরকম করে পেঁচিয়ে নিয়ে এসেছি, এটা এমনি রেখে দিয়েছি। আর এইখানটা কানেকশানের লাইনটা এখনো ছেড়ে দিয়েছি। এবার কুড়ুলটা করা শুরু করেছি যে এই কুঠারটা যেটা আছে, তো আমরা এই সাইডটা দিয়ে আমরা এই রাউন্ড শেপে পুরো লাইটটা লাগাবো। যেহেতু আমরা এই শেপটাতে যদি লাগাতাম তাহলে কি হতো, আমাদের ডবল লাইট লাগতো। আমি চেষ্টা করছি যতটা পারছি কম লাইটে বেশি লাইট জ্বালানোর জন্য চেষ্টা করছি, তাই এইটা একটু প্রবলেম হচ্ছে। তো আমরা এই লাইটটা লাগানোর জন্য কিন্তু বারবার করে দেখাচ্ছি আমি এই আঠাটা ইউজ করছি। আর এই আঠাটা আমার কাছে দাম নিয়েছিল 70 টাকা, 20 গ্রাম আছে, এটা 70 টাকা দাম নিয়েছিল। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু ধৈর্যের কাজ আছে, কিন্তু এটা যে হুটপাট করে কাজ কিন্তু ওরকম কিছুই না। এটা কাটা আছে, এটা এরকম করে নিয়ে এক ফোঁটা, জাস্ট এক ফোঁটা, এক ফোঁটা এখানে ঠেকানোর পরেই কিন্তু এই যে, তো একটু আপনাকে ওয়েট করতে হবে, কয়েক সেকেন্ড ওয়েট করলেই এটা সঙ্গে সঙ্গে কিন্তু আটকে যাচ্ছে। শুধু একটু ফুঁ দিয়ে দিলেই সঙ্গে সঙ্গে এটা আটকে যাবে।
তো যাদের ধৈর্য নেই তাদের কিন্তু এই কাজটা কিন্তু একদমই হবে না। তো বারবার করে বলছি, দেখতেই পাচ্ছেন কীরকম করে আমি করছি, যতটা পারছি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য যে আমি কীরকম করে লাইটটা লাগাচ্ছি। আমাদের লাইট লাগানোর কাজ কিন্তু আমাদের অনেকটাই হয়ে এসেছে। এবার আপনাদেরকে দেখিয়ে রাখি একটা জিনিস, এই লাইটগুলো কিন্তু যে চেন লাইট আছে, 3 ফুটের চেন লাইট আছে, এগুলো ওয়াটারপ্রুফ। এই দেখুন, এইগুলো যেটা দেখছেন এটা হচ্ছে একটা প্লাস্টিকের একটা পাইপ টাইপের আছে, আর এই ফিতেগুলো কিন্তু ওর মধ্যে লাগানো রয়েছে। এগুলোর দাম কত, এছাড়াও আমরা এই ব্যাটারি যেগুলো নিয়েছি এই ব্যাটারিগুলোর দাম কত, এছাড়াও যে এই যে ছোট ব্যাটারি আছে, আমরা এই লাইট কিছু নিয়েছি, এই লাইটগুলো, তাছাড়াও আমাদের এই লাইট, এই ব্যাটারিগুলো কত কি সব দাম আজকে জানাবো। তাই ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এই কুঠারটা রয়েছে, তো এইটা কিন্তু আমাদের এই সাইডগুলো করে লাগাচ্ছি। আর একটা লাইটে কিন্তু আমাদের এই পর্যন্ত হয়ে গিয়েছে, আর একটা লাইট যেটা আছে এইটা আমরা এই উপরে যেইটা আছে এই ব্যাকগ্রাউন্ডটা দিয়ে আমরা এই পিছনটা এটা করে ঘুরিয়ে নামাবো, ঠিক আছে? তাই এটা কীরকম করে করছি সব কিছু দেখাবো এই ভিডিওটির মাধ্যমে, ভিডিওটা দেখতে থাকুন। লাইটটা আমরা এবার এই সাইডটা কি করে সেটিং করবো একবার আপনাদেরকে এইটা জানাবো। তো এই দেখুন, এই যে সাইডে শুধু একটু আটা বনাটা এটা যেটা আছে ফেভিকুইক টাইপের আটাটা, তো এইটা জাস্ট একটু ফেলে দিলেই হবে। তারপরে কয়েক সেকেন্ড আপনি এখানে চিপকে ধরে রাখুন, ব্যাস দেখুন এদিকটা সেট হয়ে গেল। আর এই দিকটা দেখুন এরকম আস্তে আস্তে কিন্তু এগুলো কিন্তু করতে হলে সবাইকে বলে রাখি কিন্তু খুব ধৈর্যের ব্যাপার আছে, কেউ তাড়াহুড়ো টাইপের করবেন না যদি আমার মতন কেউ করতে চান। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কয়েক সেকেন্ডের ব্যাপার আছে। এই দেখুন আমার হাতেই আটকে গেছে, আমার হাতে আটা আটকে গেছে। তো দেখতেই পাচ্ছেন লাগিয়ে শুধু একটু ফু দিয়ে দিন, দেখুন এটা কিন্তু চিপকে গেল। একবার দেখুন পুরো চারদিক শেপ দিয়ে কিন্তু লাইট লাগিয়ে ফেলেছি, কিন্তু আপনারা বুঝতে পারছেন না, সেটা আমিও বুঝতে পারছি যে আপনাদের এই লাইটটা কোথায় কি লেগেছে বুঝতে পারছেন না। তাই আপনাদেরকে একবার দেখানোর জন্য এটা আমি একবার জ্বালাবো, জ্বালিয়ে একবার দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কেমন হয়েছে। তো আমি এখানে লাইটের যে কানেকশান আছে ব্যাটারির কানেকশানটা একবার দিয়ে দেবো। ব্যাটারির কানেকশানটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ঠিক এরকম টাইপের। দেখুন পুরোপুরি কিন্তু ভাবে যে কুঠারটা রয়েছে পুরোটা দেখুন পুরো কিন্তু কভার আপ করে দিয়েছে। আর এটা আমি একবার পুরোটা কমপ্লিট করে নিই, কমপ্লিট করার পরে আপনাদেরকে দেখাবো। এই জায়গাটাতে সেট করে দিই, তাহলে আমাদের ক্যারি করতে কিন্তু অনেকটা সুবিধা হবে আর অনেকটা কিন্তু হালকাও হবে। তাই আমরা যতটা চেষ্টা করছি হালকার উপর দেখানোর চেষ্টা করছি। আর ভিডিওটা লাস্টে একবার আপনাদেরকে সমস্ত কিছুর দাম পুরো ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো। আমাদের সমস্ত কিন্তু লাইট লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে, একটা এই সেটটাও হয়ে গেছে, এটাও হয়ে গেছে, আর এটাও হয়ে গেছে। তো তিনটেতে আমরা লাইট লাগানোর কথা ছিল, তিনটেতেই লাইট লাগাবো। এইবার আমরা যেই লাইটটা আছে এই যে এই দেখানোর জন্য বলবো, এই লাইটগুলো আছে, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ লাইট আছে। আর এই লাইটটা লাগাবো যেহেতু এই বছর আমাদের বাঁকের থিম হয়েছে লাল কালার, তাহলে এই যে এই যে ঘন্টার নিচগুলো আছে, তো এই ঘন্টার নিচ আর এই ঘন্টার নিচ দুই দিকে ঘন্টার নিচটা এই লাইটগুলো কাটিং করে লাগাবো। আর এই লাইটটা কিরকম করে জ্বলছে একবার দেখুন। আর এই লাইটটা কিন্তু আমরা জ্বালিয়েছি কিন্তু এই HW ব্যাটারিগুলো ওদিকে দিয়ে, এই ব্যাটারিটা দিয়ে কিন্তু এই 20খানা লাইটের চেন জ্বলবে। তো আমরা 20টা জ্বালাবো না, 10টা 10টা করে জ্বালাবো। তো একবার আপনাদেরকে একবার এটা টেস্ট করে একবার দেখিয়ে দিচ্ছি কতটা ভোল্টেজ, একবার দেখুন। এটা কিন্তু অনেকটাই কিন্তু ভোল্টেজ আছে।
দেখুন এই 20টা লাইট কিন্তু সমস্ত কটা লাইট কিন্তু জ্বলছে এখন। দেখুন আমরা এই মাথা থেকে পুরো এই মাথা মাঝখান দিয়ে আপনারা কাটিংও করে নিতে পারবেন, কাটিং করলে কোনো অসুবিধা নেই। তো এইটা এবার আমরা ফিটিংস করব, আর কীরকম করে ফিটিংস করব সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আমরা যে ঘন্টার নিচে যে লাইটটা লাগানোর কথা বলছিলাম সেটা একবার আপনাদেরকে বলি যে এই লাইটগুলো প্রথমে আমি দেখছিলাম যে পিন পেরেক হয়, সেই পিন পেরেক দিয়ে এরকম করে ক্রস করে করে লাগাচ্ছিলাম। তো ওটা দেখলাম অনেক প্রবলেম হচ্ছে। তো তারপরে আমি অনেক ভাবনা চিন্তা করার পরে কি করে লাগাবো বুঝতে পারছিলাম না। তারপর আমার মাথায় একটা আইডিয়া আসলো যে এই লাইটগুলোর মাঝখানে দেখছেন ছুঁচ আর সুতো নিয়ে নিয়েছি আমি। তো ছুঁচ আর সুতোগুলোকে নিয়েছি, আর এই যে সুতোর বান্ডিল আর এই যে আমার হাতে একটা ছুঁচ রয়েছে। তো এটা একবার দেখুন, এই যে তো আমাদের ঘন্টাগুলো ঠিকঠাক গ্যাপে নেই, কারণ ঘন্টাগুলো যদি প্রত্যেকটা গ্যাপে গ্যাপে করে লাইট দিই তাহলে আমাদের 10খানা লাইট লাগবে। তাই আমি 10টা লাইট না, এই গ্যাপে গ্যাপে যতটা পারলাম তারটা আমি লম্বা করে করে দিচ্ছি। দেখুন বালার মাঝখানে মাঝখানেও দেখুন লাইট পড়ে গেছে। তাহলে আমি কি করব, এইখানটাতে কিন্তু আমি সেলাই করে দিয়েছি। দেখুন প্রত্যেকটা ইয়েতে দেখুন সেলাই করে দিয়েছি। তো সেলাই করে করে আজকে আমি এই লাইটটা এই পর্যন্ত সেট করে নিয়েছি। আপাতত এইখান থেকে এই মাথা অবধি 7খানা লাইট আছে, আর ওই পারে 3টে লাইট আছে। আর ওই 3টে লাইটটা আমি কী করে ওই সেলাই করে করেই সেটিং করব। তাহলে বাঁকটা এখন কাত করা আছে, বাঁকটা একবার সোজা করি, করে আপনাদেরকে দেখাচ্ছি যে ওই পারে 3টে লাইট আমি কি করে সেট করছি। এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে কীরকম করে আমরা সেই সুতোটা লাগাচ্ছি ছুঁচের মাধ্যমে। ছুঁচ আর সুতো দিয়ে কিন্তু এটা রীতিমতো আমরা সেলাই করে দিচ্ছি। তো এই যে এইটা হয়ে গেল, কিন্তু এটা আটকে গেল। তো এরকম আটকালে হবে না, সঙ্গে কিন্তু কয়েকটা গিট মেরে দিতে হবে যাতে এই সুতোটা পরে কেন না খুলে যায় কিংবা গিটটা যেন না খুলে যায়। তাই ভালো করে আমি ভালো করে একটা গিট মেরে দিলাম। গিট মেরে দেওয়ার পরে কিন্তু এটা ভালো করে আমি টেনে দিলাম। টেনে নিয়ে আপনাদেরকে একবার দেখাবো। আর ছুরি আছে, ছুরি দিয়ে আমি কাটিং করে দিলাম। তো দেখুন এই সাইডটা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেল। তো আরেকটা জাস্ট এইখানটা একটা মারলেই হয়ে যাবে, দু সাইডে মারবো। আর এই লাস্ট যেইটা আছে ওইটা আমরা এই পার্টটায় দেবো। এই পার্টটায় দিলে কিন্তু মোটামুটি আমাদের এই লাইনের এই সেটটা কমপ্লিট হয়ে যাবে। ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের দু সাইডে কিন্তু লাইট লাগানো অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে জিজ্ঞেস করবো না যে লাইটগুলো মানে কেমন লাগছে দেখতে, কারণ আপনারা এখন কিছু বুঝতে পারবেন না। তো একবার লাইটগুলো জ্বালাবো, তার আগে একবার বলে রাখি আপনাদেরকে এইখানে যে আমাদের ঝালটগুলো মারা এখনও বাকি রয়েছে, তো এখন আমরা ঝালটটা মারবো। ঝালটটা মারার পরে এরপরে যেগুলো আছে সবগুলো আমরা এই কাপ্তান থেকে শুরু করে গদাগুলো সব সেটিং করবো। একবার সেটিং করে ওইগুলো তারগুলো শর্ট আছে তারগুলো বাড়াবো, এবং যে ব্যাটারিগুলো আছে ব্যাটারিগুলো আমরা ঠিক চেষ্টা করবো এইসব জায়গায় সেটিং করে লাগানোর জন্য। এখন আপনাদেরকে দেখানোর জন্য লাগাবো। এটা ঝালট লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এছাড়াও কিন্তু আমাদের যত লাইটগুলো লাগানো ছিল সেগুলো সব কমপ্লিট হয়ে গিয়েছে। শুধু একটা এখন কাজ বাকি আছে, সেগুলো হচ্ছে এই যে দুটো লাইটের তার একসঙ্গে করে যেটা নিচে সকেটিং করে আমরা এই লাইটের যে ব্যাটারিটা আছে এই ব্যাটারিটা এখানে সেটিং করবো। এরকম করে সেটিং করে এখানে দড়ি দিয়ে বেঁধে দেবো, দিয়ে এইটুকুনি কিন্তু আমরা তারটা দিয়ে নামিয়ে দেবো। এই কাজটাই শুধু এখন বাকি আছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে রাখি, আমি যেই ব্যাটারিগুলো নিয়েছি এগুলো কিন্তু 2000 এম্পিয়ার। একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন 2000 এম্পিয়ারের ব্যাটারি। এগুলোর দাম নিয়েছে আমার কাছ থেকে 45 টাকা করে পিস। আমরা এই ব্যাটারি নিয়ে নিয়েছি, টোটাল নিয়ে নিয়েছি এদিকে 9টা, যেহেতু তিনটে সেটের জন্য দুটো দুটো করে লাইট আছে, এইটাতে তিনটে সেট লাগাবো তিনটে তিনটে করে। আর এইগুলো কিন্তু সব শর্ট করে চালাতে হবে, এগুলো সব শর্ট করে দেবো, সেগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে বলে দিই, এই ব্যাটারিগুলোর দাম নিয়েছে এক একটা 45 টাকা করে। আর যে দেখতে পাচ্ছেন HW battery, HW battery এক একটা দাম নিয়েছে, আমরা দুটো নিয়েছি। এইটা HW battery আমরা দুটো নিয়েছি, এক একটা দাম নিয়েছে 18 টাকা। আর এই উপরে যে সকেটগুলো দেখছেন এইগুলোর দাম নিয়েছে 4 টাকা। এই HW ব্যাটারিটা আছে, এই যে নিচে যেই লাইটগুলো লাগিয়েছি ওইগুলো কিন্তু এই মাথায় একটা লাগাবো, এই মাথায় একটা লাগাবো। আর এই যে লাইটগুলো দেখছেন, এই লাইটগুলো হচ্ছে কিন্তু ওয়াটারপ্রুফ 3 ফুটের যে চেন লাইট আছে সেইগুলো। তো এই এক একটা লাইটের দাম নিয়েছে আমার কাছ থেকে 40 টাকা করে। আমরা কিন্তু এই লাইট 6খানা নিয়েছি, 6টার দাম এক একটার দাম হয়েছে 40 টাকা করে। এবার আমরা এর সঙ্গে নিয়ে নিয়েছিলাম কিছু তার, কিছু তার নিয়ে নিয়েছিলাম। এই যে তার পেয়ে গেছি, এই তারটা 20 টাকার তার নিয়েছিলাম। যেহেতু আমাদের এইগুলো তারগুলো জয়েন একটু শর্ট হয়ে গেছে, এইগুলো কিন্তু একটু নামাতে হবে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এবার কিন্তু পুরো আমরা এইটা জয়েন করে নিই। আর একটা জিনিস যেটা দেখানোর কথা ছিল, যারা জানেন না যে এইগুলো শর্ট করার জন্য আমরা তিনটে তিনটে করে ব্যাটারি শর্ট করবো প্রথমে, সেটা একবার আপনাদেরকে দেখিয়ে দেবো কি করে শর্ট করব। ক্যামেরাটাকে একবার সামনে আসার জন্য বলবো যে সামনে একবার আনার জন্য। তো এইদিকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু তিনটে ব্যাটারি নিয়ে নিয়েছি। এখন আমি এই তিনটে ব্যাটারি নিয়ে নিয়েছি, আর এই তিনটে ব্যাটারি আমি কি করে শর্ট করবো সেটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই। কারণ এটা যদি ডাইরেক্ট করে জ্বালাই তাহলে কিন্তু এটা জ্বলবে না। তো দেখছেন তিনটেই কিন্তু দেখুন 2000 এম্পিয়ারের ব্যাটারি, তিনটেই দেখাচ্ছি, তিনটে 2000 এম্পিয়ারের ব্যাটারি। তাই শর্টটা কীরকম করে করবো দেখুন, এ দেখুন এই একটা ব্যাটারি আর এই একটা ব্যাটারি, দুটো ব্যাটারি নিয়েছি। দুটো ব্যাটারি কিন্তু একটা লাল তার একটা কালো তার এখানে জয়েন করে দিলাম, একটা লাল তার এবং একটা কালো তার জয়েন করলাম। এবং আবার একটা ব্যাটারি নিয়েছি যেটারও সেম একই কেস করব, এটা হচ্ছে লাল তার আর কালো তার, লাল তার এবং কালো তার জয়েন করে দিয়েছি। এবার এই তিনটে তিনটে লাইট ব্যাটারি কিন্তু এক জায়গাতে আমরা সেলোটেপ মেরে আটকে রেখে দেবো। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন অবশেষে যে আমাদের দুটো মাথা বেরিয়ে রয়েছে, একটা মাথা হচ্ছে কালো, একটা মাথা হচ্ছে লাল। এই মাথা দুটো কিন্তু আমরা এই লাইটের তারের সঙ্গে ঠেকালেই লাইটটা জ্বলবে। আমি তার আগে একবার বলবো যে লাইটগুলো আমি একবার বেঁধে নিই, বেঁধে নিয়ে সেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি।
তো ফাইনালি এখন আমাদের পুরোপুরিভাবে বাঁকটা লাইটিং দিয়ে পুরো সাজানো থেকে শুরু করে ঝালর লাগানো থেকে শুরু করে সবকিছু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে দেখাবো, ঘড়িতে সময় দেখুন 3:14 বাজে। এটা কি করে জ্বালাবো সবকিছু দেখুন, ব্যাটারিগুলো আমি যেরকম লাগানোর কথা সেরকম আমি কিন্তু পুরোভাবে সেটিং করে নিয়েছি, ঠিক আছে। এবার আপনাদের সামনে লাইভ প্রুফ দেখাবো, কিন্তু এই নয় যে আলাদা করে আমি কোনো 12 ভোল্টের বড় ব্যাটারি রেখে দিয়েছি কিংবা বাইকের কোনো ব্যাটারি রেখে দিয়েছি সেই দিয়ে আপনাদেরকে জ্বালাবো। তো আমি দেখুন সব ব্যাটারি কিন্তু লাগিয়ে দিয়েছি, আর আপনাদের সামনে কিন্তু কানেকশানটা লাগাবো। তাই কানেকশানটা লাগাবো, একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথম দেখুন, প্রথম যে এটা আছে আমাদের, প্রথম আপনাদেরকে দেখাবো এই লাইটের কানেকশানটা, ঠিক আছে। তো সবার প্রথমে আমরা এই ব্যাটারির যে কানেকশান দুটো আছে এই দুটো প্রথম খুললাম। তো লালে লাল কালো কালো যেরকম তার আছে সেরকমই এটা ঠেকাতে হবে। দেখুন অলরেডি কিন্তু জ্বলা শুরু হয়ে গিয়েছে। এটা হচ্ছে একটা কানেকশান হলো, ঠিক আছে। এবার পরের কানেকশানটা আপনাদেরকে দেখাবো।
এটাও দেখুন কিন্তু ঠেকানোর সঙ্গে সঙ্গে কিন্তু এটাও জ্বলে উঠলো। তো এইটা হয়ে গেল। এরপরে দেখাবো যেটা আমি ওই পারেরটা, চলে আসুন এবার এটাও দেখাবো। এটা কিন্তু পুরো আপনাদের সামনে কিন্তু পুরো লাইভ দেখাচ্ছি, কিন্তু এই না যে আমি আলাদা করে কোনো জায়গাতে ব্যাটারি লাগিয়ে রেখেছি। দেখুন এটাও কিন্তু জ্বলে উঠলো। তো এবার যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে নিচে ঝালটের নিচে যেই লাইটটা আছে সেই লাইটটা জ্বালিয়ে। তো ঝালটের নিচে আমি এই লাইটটা কিন্তু আলাদাভাবে সাইডে যে HW ব্যাটারিটা এটা পিছনে সেট করেছি, আর এই যে নিচ থেকে আমি দুখানা তার সেট করে নিয়েছি, তার বার করে নিয়েছি। এইটা তারটা একটু শর্ট আছে, যেটা একটু আমি নিচু হয়ে আমি করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো যেমনটা দেখছেন এই দিকেরটাও কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট করে দিলাম। এবার বাকি আছে এই দিকেরটা, চলে আসুন এই দিকেরটাও আপনাদেরকে দেখাবো। এইটা ছিল আমাদের এই বছরকার লাইটিং, আর পুরোপুরিভাবে বাঁকের যে সেট আপটা সেটা আপনাদেরকে দেখালাম। আর এবছর এটা আমরা নতুন করলাম, এর আগে কোনোদিন কিন্তু আমি লাইটিং লাগাইনি বাঁকে। তো এই বছরের লাইটিংটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। আর এই ভিডিওটা আর বেশি বড় করছি না, যেহেতু রাত্রি 3:30 বাজতে যাচ্ছে, এবার ঘুমাতেও হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।